আসসালামু আলাইকুম। সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, বেশি দিন টাইম নাই, মার্চের শেষে কিন্তু ঈদ। তো আমাদের কাছে কিন্তু অলওয়েজ আপনারা রেডি প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন, হিউজ পরিমাণের হোলসেল রিটেল, যার যেভাবে ভালো লাগে নিয়ে নেবেন। আজকে দেখাবো হচ্ছে গঙ্গা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আইটেম, একেবারে রানিং আইটেম রেডি করা, জাস্ট কিনবেন আর পরবেন। সাথে আছে বুটিক্স, এগুলো কিন্তু একেবারে রানিং আইটেম, জাস্ট কিনবেন আর পরবেন। 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। তো দেরি না করে দেখানো শুরু করে দেবো প্রথমে গঙ্গা কালেকশনগুলো। এটার কিন্তু দুইটা কালার, ব্ল্যাক এবং রেড কালার। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টে এবং খুবই রিজনেবল প্রাইসে। দেখেন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দর করে বডিতে কাজ করে এবং প্যানেলের দিকটাতেও কিন্তু খুব সুন্দর করে দেখেন একটা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর। ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্টের। এটা পেয়ে যাবেন হাতাটা। সবগুলোরই কিন্তু বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত, 6টা নিলে হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যান্টটা একেবারে রেডি করা, প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু 5 হাত প্লাস আমাদের, এটা বলার কিছু নেই, আপনারা জানেন হয়তো। তো রেডি করা ড্রেস, জাস্ট বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকায় থাকলে শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka Elephant Road, Green Sonic shopping মলের চারতলায় আমাদের Liri fashion House. এখানে এসে আপনারা ঢাকায় থাকলে অবশ্যই পারচেস করতে পারেন, কোনো প্রবলেম নেই, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ওটার কালার, জাস্ট আমি একটু করে দেখাই দিই। আমি সবগুলো ছবিও আপলোড করে দিব, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। একেবারে সেম ডিজাইনে, জাস্ট কালারটা চেঞ্জ। এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, একেবারে খুব সুন্দর একটা প্যাটার্নে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা হিউজ পরিমাণে রেডি ড্রেস হোলসেল করে থাকি। আপনারাও নেবেন বিজনেসের জন্য, আমরা কিন্তু সকল ধরনের সুবিধা দিয়ে থাকি হোলসেলে। তো এটা থাকবে বিশাল সাইজের ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্টে। তো এটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করুন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। তো এইটার একটা, এটারও কিন্তু দুইটা কালার, আমি একটা দেখাই আরেকটা একটু করে দেখাই দিব। খুবই সুন্দর একটা প্রিন্টের, সামনে পিছে কিন্তু সেম প্রিন্ট। দেখেন কত সুন্দর নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং খুবই সুন্দর, আস্তে আস্তে প্যানেলটা খুব সুন্দর দেখেন একটা ডিজাইনে। এটা পেয়ে যাবেন হচ্ছে হাতাটা, এবং হাতাতেও কিন্তু ডিজাইন পাবেন। তো ব্যাক পার্টও সেম প্রিন্টে। এটা থাকবে হচ্ছে প্যান্টটা, একেবারে রেডি করা, প্যান্টের নিচে কিন্তু ডিজাইন। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্টে, খুবই সুন্দর দেখেন, 5 হাত প্লাস, 5 হাত প্লাস। তো এই ড্রেসটার প্রাইসে থাকবে অনলি 1200 টাকা। যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। প্রাইস থাকবে 1200 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইস। ওটারই এটা কালার একটা, আমি জাস্ট একটু করে দেখাই দিতেছি যাতে আপনাদের নিতে সুবিধা হয়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে অল ওয়ার্ক করা পুরো বডিটা, এবং প্যানেলও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা পেয়ে যাবেন হাতা, হাতাতেও কিন্তু ডিজাইন। তো এটা থাকবে ড্রেস, এটা থাকবে হচ্ছে প্যান্টটা, একেবারে রেডি করা, বডি ম্যাচিং কাপড় দিয়ে কিন্তু ডিজাইনও রয়েছে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। প্রাইস থাকবে 1200 টাকা, 6 পিস নিলেই হোলসেল প্রাইস। তো এইটা আরেকটা, এটারও কিন্তু দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই মোটামুটি দুইটা কালার আছে। তো এটা দেখেন জাস্ট একটা এত সুন্দর একটা প্রিন্টে, নিকটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, অল ওভার বডিটা অনেক সুন্দর একটা প্রিন্টে। প্যানেলে দেখেন খুব সুন্দর জরি সুতা সিকোয়েন্স দিয়ে ডিজাইন। এটা পাবেন হাতাটা খুব সুন্দর একটা প্রিন্ট, হাতে ডিজাইন পাবেন। আর এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট, সেম প্রিন্টে। আর এটা থাকবে হচ্ছে রেডি করা প্যান্ট, একেবারে প্রিমিয়াম একটা কাপড়ে। প্যান্টের নিচে কিন্তু দেখেন এরকম বডি ম্যাচিং ডিজাইন করা প্রত্যেকটা ড্রেসে। আমাদের ড্রেসগুলো কিন্তু টেইলারের মতো নর্মালভাবে রেডি থাকে না, আমরা কিন্তু একটু ডিজাইন করেই ড্রেসগুলো আপনাদের দিই। তো আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্টে, জাস্ট দেখেন এত সুন্দর একটা প্রিন্টে। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। তো ওইটারই এটা একটা কালার, আমি জাস্ট কালারটা একটু করে দেখায় দিই যাতে আপনাদের নিতে খুবই সুবিধা হয়। দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকের এই ভিডিও থেকে যে কোনো 6টা ড্রেস নিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। সেম ডিজাইনে জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ, সেম ডিজাইনে জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ। এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। আমি এগুলোর পিকচার্স আপলোড করে দেবো, ওখান থেকে অর্ডার করতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি 1200, 6 পিস নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। তো এইটা আরেকটা, এটা একটাই কালার একটা ডিজাইন। দেখেন খুবই হিট লিস্টের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রিন্টে। নিচে দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এবং প্যানেলের দিকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এবং পুরো প্যানেলটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনে। এটা পাবেন হাতাটা, এটা পেয়ে যাবেন প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে দেখেন বডি ম্যাচিং ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন প্রত্যেকটা ওড়না 5 হাত প্লাস, নামাজি ওড়না, বিশাল সাইজের। দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা প্রিন্টে, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর। তো বডি সাইজ কিন্তু সবগুলোরই 36 থেকে 46 পেয়ে যাবেন। 6 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করুন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, যে কোনো 6টা নিলে হোলসেল প্রাইস। তো এর এখন দেখা হচ্ছে বুটিক্সগুলা। দেখেন বুটিক্সগুলা প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার, দুইটা তিনটা করে কালার রয়েছে। এটা একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর প্রিন্ট, একেবারে উপর থেকে দেখেন বুটিক্সের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু কারচুপি কাজ, একেবারে হাতের কাজ। পুরো বডিটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টে, পুরো বডিতে কিন্তু কারচুপি কাজ করা। এটা পেয়ে যাবেন হাতাটা খুবই সুন্দর একটা প্রিন্টে। আর এটা পাবেন হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্যাকপার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু দেখেন বডি ম্যাচিং কাপড় দিয়ে ডিজাইন করা। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নার চারোপাশে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা। দেখেন 5 হাত প্লাস, 5 হাত প্লাস। বডি সাইজ এগুলোর পাবেন কিন্তু 36 থেকে 46 পর্যন্ত। যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস। এগুলোর প্রাইস থাকবে অনলি 1250 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি 1200 টাকা, 1250 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1250 টাকা। এটার দুইটা কালার, এটা আমি একটু করে দেখাই দিই, সেম ডিজাইন। জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন, একেবারে হাতের কাজ করা কারচুপি দেখেন, একেবারে পুরো বডিতে দেখো, একেবারে এখান থেকে দেখো, দেখেন এগুলো কিন্তু সব হাতের কাজ, পুরো বডি সাইডেও দেখেন অল ওভার খুব সুন্দর করে হাতের কাজ করা। প্যানেলটা তো দেখেন পুরো প্যানেলটা কিন্তু এগুলো কিন্তু সব হাতের কাজ করা। তো এটাও কিন্তু সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ। এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টটা, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1250 টাকা পাবেন ড্রেসটা। বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এটারও কিন্তু দুইটা কালার পাবেন। এটা একটা কালার আর একটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা কিন্তু কালার অ্যাভেলেবেল। এটা দেখেন জাস্ট অল ওভার, এটাতে কিন্তু বডিতে কারচুপি কাজ করা, একেবারে উপর থেকে দেখেন খুবই সুন্দর করে হাতের কাজ। এগুলো কিন্তু হাতের কারচুপি কাজ। দেখেন প্যানেলের দিকটা দেখেন কত সুন্দর করে ফুলের সাথে প্রিন্টের সাথে ডিজাইন করা হয়েছে। বডি সাইজ কিন্তু সবগুলোরই 36 থেকে 46 পাবেন। এটা কিন্তু হাতাটা পেয়ে যাবেন। আর এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই সুন্দর একটা ব্যাক পার্টের প্রিন্ট। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন রেডি করা প্যান্টটা, খুবই সুন্দর, প্যান্টের নিচে খুব সুন্দর ডিজাইন। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা 5 হাত প্লাস।
দেখেন বিশাল সাইজের একটা ওড়না, 5 হাত প্লাস, এবং ওড়নার চারপাশে কিন্তু এরকম করে দেখেন লেস দিয়ে ডিজাইন করা। তো এই ড্রেসটার প্রাইসে থাকবে অনলি 1250 টাকা। যে কোনো ছটা নিলে পাবেন হোলসেল প্রাইসে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1250 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন বুটিক্সের। তো এইটা দেখেন সেম ডিজাইনে কালারটা জাস্ট চেঞ্জ, আমি একটু করে দেখাই দিই। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর, অল ওভার বডিটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। তো এটা ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন খুবই সুন্দর প্রিন্টেড একটা ব্যাক পার্ট। তো এই ড্রেসটারও কিন্তু বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 46, যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস। এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টটা একেবারে রেডি করা প্যান্ট, আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইস থাকবে 1250 টাকা, 36 থেকে 46, 6 পিস নিলে হোলসেল প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1250 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। তো এটারও দুইটা কালার, ডিজাইন সেম, দুইটা কালার। দেখেন এটাও কিন্তু হাতের কাজ করা, পুরো বডিটা দেখেন একেবারে নিচ থেকে দেখেন এত সুন্দর করে হাতের কাজ করা, অল ওভার বডিটাতে দেখেন খুবই সুন্দর হাতের কাজ করা, প্যানেলে কিন্তু ডিজাইন দেওয়া। এটা পেয়ে যাবেন হাতাটা মানে সুন্দর একটা প্রিন্টে, আর এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা থাকবে হচ্ছে প্যান্টটা রেডি করা, প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন দেওয়া। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অনেক সুন্দর একটা প্রিন্টে, বিশাল সাইজের একটা ওড়না, অনেক সুন্দর একটা প্রিন্টে। বডি সাইজ 36 থেকে 46, জামা লং থাকবে 44, জাস্ট কিনবেন আর পরবেন সাইজ অনুযায়ী। এটার প্রাইসও থাকবে অনলি 1250 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইস 1250, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটারই কালার, ওই ডিজাইনেরই কালার এটা, জাস্ট দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর কালার কম্বিনেশনে মিক্স করা কিন্তু ড্রেসটা। অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা, যে কোনো ছয়টা নিলেই হোলসেল প্রাইসে পাবেন অনলি 1250। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, 6 পিস নিলেই হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1250 টাকা। এটা আরেকটা, এটারও তিনটা কালার, এই ড্রেসটারও তিনটা কালার, জাস্ট দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টে, নিচে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো বডিটা অল ওভার প্রিন্টেড, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু পাবেন হচ্ছে হাতা, আর এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, প্যান্টের নিচে বডি ম্যাচিং ডিজাইন। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর। ওড়নার চারপাশে কিন্তু এরকম করে দেখেন লেস দিয়ে ডিজাইন করা। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে 1250 টাকা। যে কোনো ছয়টা নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। বডি সাইজ পাবেন কিন্তু 36 থেকে 46 পর্যন্ত। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, অনলি 1250 টাকা। তো এটার আরও দুইটা কালার আমি একটু করে দেখাই দিই। এটা একটা কালার, সেম ডিজাইন, জাস্ট এটা একটা কালার, সেম ডিজাইন, সেম ডিজাইনে পাবেন। এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। তো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, অনলি 1250 টাকা। জাস্ট কিনবেন আর পরবেন, রাফ ইউজের জন্য বেস্ট। এটা আরেকটা সেম ডিজাইন, কালারটা চেঞ্জ, জাস্ট আমি একটু করে দেখাই দিই যাতে আপনাদের কালার চয়েস করে নিতে সুবিধা হয়। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টে এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্ট, আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, অনলি 1250 টাকায়। যে কোনো ছয়টা নিলেই কিন্তু আজকের ভিডিওর হোলসেল প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, জাস্ট একটা স্ক্রিনশট, নেম নাম্বার ইনবক্স। তো এখন যে লাস্ট ডিজাইনটা দেখাবো, এটারও দুইটা কালার। এটা হচ্ছে কুসুম ইয়েলোর মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইন। অল ওভার বডিটা দেখেন, দেখেন একেবারে এখান থেকে সব দেখেন হাতের কাজের কারচুপি ওয়ার্ক করা, এত সুন্দর। দ্রুত নিয়ে নিয়েন, দ্রুত নিয়ে নিয়েন। অল ওভার দেখেন একেবারে হাতের কাজ করা, হাতের কাজের বুটিক্স। এটা পাবেন হচ্ছে হাতা, আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট। তো এই ড্রেসটারও বডি সাইজ কিন্তু পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। প্যান্টটা রেডি করা, আর ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়না বিশাল সাইজের, 5 হাত প্লাস। এবং ওড়নার চারোপাশে কিন্তু এরকম করে দেখেন ডিজাইন করা সুতো দিয়ে। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1250 টাকা। যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ড্রেস ইনবক্স করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো ওইটারই এটা কালার আমি জাস্ট একটু খুলে দেখায় দিই। অল ওভার কাজের মধ্যে কিন্তু দেখেন হাতের কাজ, অল ওভার হাতের কাজের মধ্যে দেখেন জাস্ট পুরো বডিটায় পেটানো কাজ করা, পেটানো কাজের কোনো কমতি নেই, হিউজ পরিমাণ কাজ করা দেখেন।
হিউজ পরিমাণের কাজ করা। তো এটা থাকবে ড্রেসটা, এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টটা একেবারে রেডি করা বডি ম্যাচিং ডিজাইনে, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসটারও বডি সাইজ পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত, 6 পিস নিলে হোলসেল প্রাইস, প্রাইস থাকবে অনলি 1250 টাকা। যে কোনো 6টা নিলে হোলসেল প্রাইস পাবেন। ঢাকা থাকলে শোরুমে চলে আসবেন, showroom address Dhaka Elephant Road, Green Sonika shopping মলের চারতলায় আমাদের Liri fashion House. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।